তুই ভুল করছিস জয়ী, তোর মা মরেনি, তোর মা বেঁচে আছে। জয়ীর আসল পরিচয় জানতে পেরে এবার নিজেই মুখ খুলল শাক্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। রূপা কে সেটা জানার জন্য বেশ কৌতূহলী হয়ে ওঠে শাক্য। শাক্য দীপার কাছে জানতে চায় রূপা আসলে কে। দীপা শাক্যকে বলে রূপা তাদের হারিয়ে যাওয়া সন্তান, রূপা বেঁচে নেই, রূপা মরে গেছে, রূপা হচ্ছে সোনার যমজ বোন। তবে রূপা যে বেঁচে নেই, রূপা যে জয়ী নয় সেটা ভেবেই নেয় শাক্য। কিন্তু শাক্যর কৌতূহল হয় যে দীপা এবং সূর্য দুজনেরই জয়ীর প্রতি অসম্ভব টান আছে, এই টান কিসের? তবে কি সত্যি জয়ী তাদের সন্তান? সত্যিটা আসলে কি, জয়ীর অতীতটা আসলে কি জানার জন্য বেশ কৌতূহলী হয়ে ওঠে শাক্য। এরপরে দেখা যায় শাক্য নিজের বাড়িতে যায় এবং শাক্য চুপি চুপি জয়ীর ঘরের দিকে যায়। জয়ী তখন মায়ের ছবি হাতে নিয়ে বসে কাঁদতে থাকে এবং বলতে থাকে, মা তুমি কেন আমাকে ছেড়ে চলে গেলে? আমার তো তুমিই সব ছিলে মা। হিংসুকুটির জীবনে সবসময় তার বাবাই সবকিছু, কিন্তু আমার জীবনে তুমি সবকিছু। তুমি কেন মা, কেন আমাদেরকে ছেড়ে চলে গেলে? আমি তোমাকে অনেক খুঁজেছি, তারপর বুঝেছি তুমি বেঁচে নেই। ঠিক তখনই শাক্য বুঝতে পারে যে জয়ী তাহলে মিসেস সেনগুপ্তর হারিয়ে যাওয়া সন্তান রূপা। জয়ীর কাছে গিয়ে শাক্য বলে যে জয়ী মা, তুই ভুল করছিস, তোর মা মরেনি, তোর মা বেঁচে আছে, আর তোর মা বিগবঙে আছে। শুনেই জয়ী চমকে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে এভাবেই যেন জয়ী যে রূপা সেটা জানতে পেরে জয়ীর কাছে নিজেই মুখ খোলে শাক্য? কমেন্ট করে জানাতে ভুলো না।